Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ব্লগটি হলো আলু এবং ম্যাগি নুডলস দিয়ে খুব সহজে একটি নাস্তা আমি রেডি করব। আমরা সবাই প্রতিদিন সন্ধ্যার পর কিছু না কিছু নাস্তা রেডি করি। সন্ধ্যার পর যে কোনো ধরনের নাস্তা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই তো আমি এখানে 4 থেকে 5টা আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি কেটে নিয়েছি। এবার আলুগুলো আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। আর এই নাস্তাটা একদম সহজভাবে রেডি করা যায় ঘরে থাকা উপকরণ দিয়ে, আর খেতেও খুবই ভালো লাগে। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া এবং আধা কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে এগুলো আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। আর এইরকম নাস্তা বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে, আর বাচ্চাদের জন্য অনেক সময় আমাদের রেডি করতে হয়। আর এই নাস্তাটা বাচ্চা এবং বড় সবাই খেতে পারবেন, সবারই পছন্দ হবে। এদিকে আমি আলুগুলো মেখে নিয়েছি আর ম্যাগি নুডলস 2 প্যাকেট ভেঙে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু রান্নার তেল দিয়ে এই আলুটাকে আমি কাবাবের শেপে দিয়ে দেব। এইভাবে আমি হাতের সাহায্যে সবগুলো শেপ দিয়ে রেডি করে নেব। আমরা গৃহিণী যারা থাকি আসলে সব সময় যে আমাদের হাতে এনাফ সময় থাকে সেরকম নয়। আমাদের বাচ্চা সংসার সব দিক দিয়ে খেয়াল রাখতে হয়। অনেক সময় আমাদের ইচ্ছা থাকলেও বেশি সময় নিয়ে আমরা অনেক নাস্তা রেডি করতে যাই না। আর এইভাবে যদি সহজভাবে খুবই কম সময়ে নাস্তা রেডি করা যায়, সময়ও বাঁচলো, নাস্তাটাও রেডি হয়ে এলো। আর এই তো আপনাদের সাথে কথা বলে বলে আমি চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, অল্প কিছু তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এবার আমি এই আলুগুলোকে নুডলসের মধ্যে দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে ম্যাগি নুডলসগুলো এর মধ্যে লাগিয়ে নেব।
এই তো আমার সবগুলা রেডি হয়ে এসেছে। ভাজার আগেই দেখতে খুবই ভালো লেগেছিল। আর কড়াইয়ে আমি অল্প কিছু তেল দিয়ে ভেজে নেব। অতিরিক্ত তেলটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি নিজেও কোলেস্টেরলের রোগী, সেজন্যই আমি সব সময় রান্না অথবা যে কোনো নাস্তার ক্ষেত্রে লক্ষ্য রাখি তেলটা যেন একটু কমই ইউজ করা যায়। এবার সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছু সময় পরে আমি এগুলো উল্টিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আমি উল্টিয়ে নেব এবং যতক্ষণ পর্যন্ত ভালোভাবে মুচমুচে না হয়ে আসছে তখন আমি দু একবার এভাবে এপিট ওপিট উল্টিয়ে আজকে নাস্তাটা রেডি করে নেব। আজকে আমার এই নাস্তাটা আপনাদের কেমন লাগলো কমেন্টে আপনারা জানাতে পারেন। আর অনেক ভাই এবং বোনেরা দূর দূরান্ত, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিওটা দেখে নেবেন সবাইকে বলবো লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নিতে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমার এই পাকোড়াগুলো হয়ে এসেছে এবং একটা আমি ভেঙেও দেখিয়ে দিলাম, খুবই মুচমুচে হয়েছিল। সস দিয়ে এগুলো খেতে খুবই ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।